এখন আমরা সেই ঝাড়খণ্ডের পাকুড়িয়া জায়গায় আছি, যেখানটায় একটু গ্রিন করার চেষ্টা করেছি। এইটা হচ্ছে বিলিতি আমড়ার গাছ, আমরা হয়ে আছে। আমরা এখানটায় একটু আমরা পারলাম, এই আমরা পেড়ে এগুলো আমাদের চাটনি হবে।
এইদিকে এদিকে এদিকে কাকু, এদিকে এদিকে পাবেন। এইটা মোটা,
এই পারছি, এই আমরা খুব মিষ্টি খেতে,
হ্যাঁ মিষ্টি না
টক,
তো এখন
একটু পাকলে ভালো হতো। হ্যাঁ, আমড়াগুলো এই গাছটা লাগিয়েছিলাম, গাছটা খুব সুন্দর হয়েছে।
মোটা আছে।
ব্যাস, এই আমড়াগুলো হয়েছে, এবার চাটনি করে খাওয়া হবে। এটা একটা ইকো ভিলেজ টাইপের আমরা করছি, করার চেষ্টা করছি। এবার সবার আমন্ত্রণ রইল এখানে।
আম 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 আছে
এইগুলো এখানে, এই হচ্ছে এবার পেয়ারা গাছ, চলে আসুন। এটা পেয়ারা গাছ, এই যে পেয়ারা হয়েছে কত, ঠিক আছে।
ওইটা,
এটা আতা গাছ, আতা গাছে তোতা পাখি, ডালিম গাছে মৌ বলে, আতা হবে।
এইটাতে প্রচুর পেয়ারা আছে।
এটা প্রচুর পেয়ারা এসছে, ওই এখন কুঁড়ি কুঁড়ি আছে ছোট। এই পেয়ারা গাছের তলায় এখন আমরা এই গত বছরই বসিয়েছি না,
না, এটা দু বছর হয়ে গেল।
দু বছরের গাছ। এখন চলে আসুন, আমরা আম গাছের দিকে যাচ্ছি। এগুলো দু চারটে করে আম হয়েছিল, কলমের গাছ, এই কলমের গাছ, এর মধ্যে হিমসাগর আছে।
এটা আম্রপালি, এটা আম্রপালি, এটা আম্রপালি, এই যে আম্র,
এখানে দেখুন, এই যে এই যে আম হয়ে আছে, দেখুন, এই আম হয়ে আছে, এই আম হয়ে আছে। এটা দেখতে খুব সুন্দর। এটা আম্রপালি নয়,
না এইটা আম্রপালি, এই যে
এই যে আম্রপালি গাছে দেখুন তলায় একদম বসে বসে আমরা আম খেতে পারবো। এইভাবে লাগিয়েছি ছোট গাছ,
হিমসাগর, এইটা
কলমের গাছ। এইবার চলে আসি
এটা আম্রপালি এসেছিল কটা, এটা ওটা পেকেছে মনে হয় না,
হিমসাগর। এই যে হিমসাগর, কি সুন্দর আম, এটা পেকে গেছে, খাবো আজকে।
পেকেছে এটা। হ্যাঁ, ওটা কাকুকে এই
এই হয়ে আছে, এই হয়ে আছে।
কাঠ কেটে আনতো, এটা কেটে আনতো।
কিছু ওর মধ্যে স্টিল ফটো নিবি।
তো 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 কেটে দিয়েছি।
এগুলোই হবে। হ্যাঁ, পুরো নিচে অবধি।
এই ধর ধর ধর,
এটা কিছুদিন গেলে আমরা এটাকে আরো বেড়ে গেলে এটা করবো, এতে
এটা কেটে নিয়ে এসে খাবো। কেটে নিচ্ছে, এই আমরা নিয়ে আসি।
কেটে নিয়ে এসে। হ্যাঁ, এইবার চলে আসুন এখানে আবার পেয়ারা গাছ। এই যে পেয়ারা হয়েছে, এই যে পেয়ারা হয়েছে,
হ্যাঁ নীল, আমরাটা নিয়ে আয়।
এই পেয়ারাগুলো পাকবে কিছুদিন বাদেই।
হ্যাঁ রে, এলাম এলাম।
এই গাছগুলো এবার হচ্ছে, এর অনেক গাছই আমাদের মরে টরে যায়। আমরা মাঝে মাঝে এসে এগুলো একটু পরিষ্কার টরিষ্কার করি, একটু পাক টাক দিলে এগুলো তাড়াতাড়ি ছাড়বে। এই গাছগুলো হতে এখন একটু দেরি আছে। এবার চলে আসি এখানে ঢ্যাঁড়স গাছ লাগিয়েছি, ঢ্যাঁড়স, লাউ, লাউ, লাউ গাছ আর ওটা কুমড়ো গাছ কয়েকটা আছে মাঝে মাঝে। এটা মেন লাউ গাছ, ফুল হয়ে এসছে লাউয়ের, লাউ হবে, এগুলো মাটিতেই হয়। এই লাউটা একটু গোল লাউ, গোল মতো। এইবার এইদিকে আম গাছ আছে ছোট ছোট, এই একটা আম গাছ, এখানে এই আম গাছ আমরা লাগিয়েছি। আর এটা হচ্ছে আমলকি গাছ, হয়নি খুব একটা। আর এটা হচ্ছে আম্রপালি, কত আম হয়ে আছে দেখুন, গাছে আম। সুতরাং এটা দেখতে কি ভালো লাগছে দেখুন।